নতুন ষড়যন্ত্রর মুখোমুখি আঁখি ও ঝিলিক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছেন। তাই বিস্তারিত জানতে ছোট্ট একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বে আপনারা দেখতে পারবেন, এদিকে যখনই ওখানে নকল আঁখি চলে আসে তখনই ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান তখন বলতে লাগে, কি ব্যাপার, একই রকম দেখতে দুই আঁখি? তখনই দেবা এক আখিকে বলতে লাগে, তুমি যদি আসল আঁখি হও তাহলে ওকে। তখনই বলতে লাগে, আমি আসল আঁখি দেবা, এই দেখো আমার গলায় লকেট রয়েছে। তখন আরেক আখি বলতে লাগে, মিথ্যা কথা, আমার কাছে হলো আসল লকেট। ঝিলিকের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান তখন বলতে লাগে, যতক্ষণ না পর্যন্ত প্রমাণ হচ্ছে যে আসল আখিকে, ততক্ষণ ট্রাস্টি বোর্ডের কাছে পেয়ারকের কাছে সমস্ত সম্পত্তি থাকবে। অন্যদিকে পেয়ারকে এই কথা শুনে হাসতে থাকে। আর এইদিকে তখন ঝিলিক মনে মনে বলতে লাগে, আমি প্রমাণ করব যে আসল আখি কে আর নকল আখিকে।
তো বন্ধুরা, ঝিলিক কি পারবে আসল নকল আখিকে খুঁজে বের করতে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দেবেন। আর পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।